কিতাবুস সালাহ, সালাত অধ্যায়। قال الله تعالى: حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين। আল্লাহ তাআলা বলেছেন, হাফিজু, তোমরা যত্নবান হও। কি হও? যত্নবান হও। আলা সলাওয়াতি, নামাজের প্রতি তোমরা যত্নবান হও। ওয়াস-সালাতিল উস্তা, এবং মধ্যবর্তী নামাজের প্রতি তোমরা যত্নবান হও। হাদিসের ভিতরে ব্যাখ্যা আসছে, মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজ বোঝায়, যে আসরের নামাজের প্রতি তোমরা যত্নবান হও। বিশেষ করে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বিনয়ের সহিত তোমরা আল্লাহ তাআলার জন্য দণ্ডায়মান হও, নামাজে দণ্ডায়মান হও। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাআইতুম, তোমরা কি মনে করো, লাউ আন্না নাহরান, যদি হয় একটি নহর, বিবাবি আহাদিকুম, তোমাদের ঘরের সামনে যদি একটা নহর থাকে, কি থাকে? নহর থাকে। ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন, আর সে ব্যক্তি কি করে? ওই নহরের ভিতরে প্রতিদিন পাঁচবার গোসল করে। কয়বার? পাঁচবার গোসল করে। খামসান ফি ইয়াউমিন, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, হাল ইয়াবকা মিন দারানিহি, দারান মানে ময়লা, কি? ময়লা। তো হাল ইয়াবকা, অবশিষ্ট থাকবে, বাকি কি থাকবে? মিন দারানিহি, কোনো প্রকারের ময়লা, শাইউন, হ্যাঁ, কোনো ময়লা তার শরীরে কি বাকি থাকবে? তখন সাহাবা একরাম বললেন, ক্বালু, তারা বললেন, লা, না, কোনো ময়লা বাকি থাকবে না। লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, কোনো প্রকারের ময়লা বাকি থাকবে না। ক্বালা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা, আরে সেটাই তো মাসালু সালাওয়াতিল খামসি, পাঁচ ওয়াক্ত নামাজের ন্যায়, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণও কি তদ্রূপ। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খতায়া, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা ইয়ামহু, মাহা ইয়ামহু, মুছে দেন। হ্যাঁ, আল্লাহ তাআলা মুছে দেন আল খতায়া, ভুলকে, গুনাহগুলোকে আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে মুছে দেন। রাওয়াহুল বুখারী ও মুসলিম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এবার দেখো, আস-সালাতু আ'যামু ইবাদাতিন, সালাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত। লিআন্নাহা তাসিলুল আবদা বিরব্বিহি, কেননা এই সালাত কি করে? বান্দাকে তার রবের সাথে সম্পর্ক জুড়ে দেয়, বান্দার সাথে তার রবের সাথে সম্পর্ক জুড়ে দেয়। আসসালাতু শুকরুন লিল্লাহি তাআলা আলা নিআমিহি আল্লাতী লা তুহসা, সালাত হচ্ছে আল্লাহ তাআলার জন্যই এমন একটি শুকরিয়া আল্লাহ তাআলার জন্য তার নিয়ামতের, ওই নিয়ামত আল্লাতী লা তুহসা, যা গণনা করা যায় না, যা গণনা করা যায় না। সালাত হচ্ছে ওই নিয়ামত যা গণনা করা যায় না, সেই নিয়ামতের শুকরিয়া আল্লাহ তাআলার জন্য। আসসালাতু ফিল লুগাতি, এখন সালাতের শাব্দিক অর্থ কি? আসসালাতু ফিল লুগাতি আদ-দুআ, সালাতের শাব্দিক অর্থ কি? দোয়া, দোয়া করা। ওয়াসসালাতু ফিশ শারঈ, আর সালাতের শরঈ অর্থ হচ্ছে আকওয়ালুন ওয়া আফআলুন, এমন কিছু কথা, এমন কিছু কর্ম কাজ, তুফতাহু, যা শুরু করা হয় বিতাকবীরি, তাকবীরের মাধ্যমে, ওয়া তুখতাতামু, আর যা শেষ করা হয় বিতাসলিমি, সালামের মাধ্যমে, বিশারাইতা মাখসুসাতিন, নির্দিষ্ট কিছু শর্তের মাধ্যমে। অর্থাৎ সালাত এর শাব্দিক অর্থ কি? দোয়া। আর সালাতের শরঈ অর্থ, আবিধানিক অর্থ কি? এটা এমন কিছু কথা এবং কাজ যার শুরুটা হবে তাকবীর, আল্লাহু আকবার বলে, আর তার শেষটা হবে সালামের মাধ্যমে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, বিশারাইতা মাখসুসাতিন, এর সাথে আরো কিছু নির্দিষ্ট শর্তগুলো রয়েছে, আরো নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। আনওয়াউস সালাহ, সালাতের প্রকার, নামাজের প্রকার। আনওয়াউস সালাহ, সালাতের প্রকার, নামাজের প্রকার। আনওয়া নাউন শব্দের বহুবচন, মানে হচ্ছে প্রকার। আনওয়াউস সালাহ, আস-সালাতু তানকাসিমু ইলা কিসমাইন, নামাজ সালাত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। সালাতুন মুশতামিলাতুন আলা রুকুইন ওয়া সুজুদিন, এমন নামাজ যেটা রুকু সিজদা বিশিষ্ট, এমন নামাজ যেটাকে রুকু সিজদা বিশিষ্ট। দুই নম্বর সালাতুন গায়রু মুশতামিলাতিন আলা রুকুইন ওয়া সুজুদিন, আর দ্বিতীয় প্রকার নামাজ হচ্ছে, দ্বিতীয় প্রকার সালাত হচ্ছে যা রুকু সিজদা বিশিষ্ট নয়, যা রুকু সিজদা বিশিষ্ট নয়। ওয়াহিয়া সালাতুল জানাজাতে, আর এটা কি? জানাজার নামাজ। এটা কি? জানাজার নামাজ। তো নামাজ হচ্ছে দুই প্রকার। নামাজ কয় প্রকার? দুই প্রকার। এক নম্বরে রুকু সিজদা বিশিষ্ট, আরেকটা কি? রুকু সিজদা বিশিষ্ট নয়, আর সেটা কি? সালাতুল জানাজা। সেটা কি? সালাতুল জানাজা। আর সালাতুল মুশতামিলাতু আলা রুকুইন ওয়া সুজুদিন, আর যে নামাজ রুকু সিজদা বিশিষ্ট, যে নামাজ রুকু সিজদা বিশিষ্ট, তানকাসিমু ইলা সালাসাতি আনওয়াইন, তা আবার কয় প্রকার? তিন প্রকার। তা আবার কয় প্রকার? তিন প্রকার। রুকু সিজদা বিশিষ্ট সালাত তিন প্রকার। এক নম্বর ফরজ, এক নম্বর কে? ফরদুন। এক নম্বরে কে? ফরদুন, ফরজ নামাজ। ওয়াহিয়া সালাওয়াতুল খামস কুল্লা ইয়াউমিন, আর এই ফরজ নামাজ হচ্ছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ কে? ফরজ। দুই নম্বর ওয়াজিব, সালাতের দ্বিতীয় প্রকার কে? ওয়াজিব নামাজ। ওয়াহিয়া সালাতুল উইতর, এটা বিতরের নামাজ। এটা কে? বিতরের নামাজ। ওয়া সালাতুল ঈদাইন, এই যে সামনে ঈদ আসতেছে, ঈদের নামাজ কি সুন্নাত না ওয়াজিব? ওয়াজিব। ঈদের নামাজ কে? ওয়াজিব। বিতরের নামাজ কে? ওয়াজিব। ঈদের নামাজ কে? ওয়াজিব। ওয়া কাদাউন নাওয়াফিল আল্লাতী ফাসাদাত বা'দা আশ-শুরু'i ফিহা, এবং ওই নফল নামাজ পড়া ওয়াজিব যা শুরু করার পরে নষ্ট হয়ে গিয়েছে, যা শুরু করার পরে ভেঙে দিয়েছে। কেউ কেউ দুই রাকাত নফল নামাজ শুরু করলো, নফল নামাজ শুরু করার পরে এই নফল নামাজ কি করলো, যে কোনো কারণে এটা ভেঙে দিল, সে নষ্ট হয়ে গেল। তো পরবর্তীতে এই দুই রাকাত আবার পুনরায় পড়া তার জন্য কি ওয়াজিব, তার জন্য পুনরায় পড়া কি নফল যদি কেউ ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, তাহলে ওই নফলটা পুনরায় আদায় করা তার জন্য কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তো বলতেছে ওয়াজিব নামাজ 1 নম্বরে সালাতুল উইতর, 2 নম্বরে সালাতুল ঈদাইন, 3 নম্বরে কদাউন নওয়াফিল, নফলের কাজা করা, আল্লাতি ফাসাদাত বা'দা শুরু'i ফিহা, এবং ওয়া রাকাতান বা'দা তাওয়াফ। আমরা হজের আলোচনা পড়েছি, তাওয়াফের পরে 2 রাকাত সালাত আদায় করা কে ওয়াজিব। তাওয়াফের 2 রাকাত সালাত তাওয়াফ করেছে, তাওয়াফ করার পরে 2 রাকাত সালাত আদায় করা কে ওয়াজিব। তো ওয়াজিব নামাজ কয় প্রকার পাইলাম? 1, 2, 3, 4, 5 প্রকার। কয় প্রকার? 5 প্রকার। আর ফরজ নামাজ কয় প্রকার পাইলাম? এক প্রকার, সেটা কি? 5 ওয়াক্ত নামাজ পড়া কে ফরজ। আর ওয়াজিব নামাজ কয় প্রকার পাইলাম? 5 প্রকার পাইলাম। 1 নম্বরে কি? সালাতুল উইতর, 2 নম্বরে সালাতুল ঈদাইন, ঈদের নামাজ, 3 নম্বরে হ্যাঁ নষ্ট করা নফল নামাজ আবার কাজা করা কি ওয়াজিব। আর 5 নম্বরে কি? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর ওয়ারাকাতানে বাদা তাওয়াফ, তাওয়াফের পরে কয় রাকাত পড়া? 2 রাকাত পড়া কি ওয়াজিব। তো সালাতের প্রকার সমূহ, যে সমস্ত নামাজ রুকু সেজদা বিশিষ্ট তা হলো 3 প্রকার। কয় প্রকার? 1 নম্বরে ফরজ, 2 নম্বরে ওয়াজিব, 3 নম্বরে নফল। 3 নম্বরে কি? নফল। হ্যাঁ, নফল কি? ওয়াহিয়া মা আদাল মাফরুজাতা। আদা মানে কি? আদা মানে ছাড়া, ছাড়া। আর তা হচ্ছে ফরজ ওয়াল ওয়াজিবাতা, ফরজ ওয়াজিব ছাড়া যা আছে তাই কি নফল। ফরজ ওয়াজিব ছাড়া যা আছে তাই কি নফল। ফরজ ওয়াজিব ছাড়া যা আছে তাই কি নফল। শুরুতু ফরদিয়াতিস সলাতি, শুরুতু ফরদিয়াতিস সলাতি, সালাত ফরজ হওয়ার শর্তসমূহ, সালাত ফরজ হওয়ার শর্তসমূহ। লা তুফতারাদু সলাতু আলা ইনসানিন, মানুষের উপরে সালাত ফরজ হইবে না ইল্লা ইদা ইজতামাআত ফীহি সালাসাতু শুরু, যতক্ষণ না তার মধ্যে তিনটা শর্ত পাওয়া যাবে। অর্থাৎ তিনটা শর্ত পাওয়া গেলে সালাত আদায় করা ফরজ। তিনটা শর্ত পাওয়া গেলে সালাত আদায় করা কি ফরজ। তিনটা কি কি? 1 নম্বরে ইসলাম, 2 নম্বরে বুলুগ, 3 নম্বরে আকল। 1 নম্বরে কি? ইসলাম, 2 নম্বরে বুলুগ, 3 নম্বরে আকল। বিস্তারিত আল ইসলাম ও 1 নম্বরে কি? ইসলাম। ফালা তুফতারাদুস সালাতু আলা কাফিরিন, এই জন্য কোনো কাফেরের উপরে সালাত আদায় করা ফরজ না। কোনো কাফেরের জন্য সালাত আদায় করা কিনা? 2 নম্বরে আল বুলুগ, বালেগ হওয়া। ফালা তুফতারাদুস সালাতু আলা সাবিয়িন, সবি মানে শিশু, এই জন্য কোনো শিশুর উপরে সালাত আদায় করা ফরজ না। কোনো শিশুর উপরে সালাত আদায় করা ফরজ না। আল আকল, 3 নম্বরে কি? আল আকল, বিবেক সম্পন্ন হওয়া। কি হওয়া?
ফালা তুফতারাদুস সালাতু আলা মাজনুনিন, এই জন্য সালাত ফরজ হবে না কোনো পাগলের উপরে। কোনো পাগলের উপরে নামাজ পড়া কিনা ফরজ না। ইয়ামবাগি লিল আবাই ওয়াল উম্মাহাতি, উচিত, ইয়ামবাগি মানে উচিত, লিল আবাই ওয়াল উম্মাহাতি পিতামাতার উচিত, আই ইয়ামুরু আউলাদাহুম, যে তারা আদেশ করবে তাদের সন্তানকে, বিসসালাতি নামাজের, ইদা বালাগু যখন তারা পৌঁছবে, যখন তারা তাদের হবে সাবআ সিনিন 7 বছর, মিন উমরিহিম তাদের জীবনের 60টি বছর যখন তারা 7 বছরে তারা পৌঁছে যাবে, তাদেরকে তাদের মাতা পিতার নামাজের আদেশ করা উচিত। ওয়ায়াদরিবুহুম, এবং তাদেরকে শাস্তি দিবে। কি করবে? শাস্তি দিবে। বিল আইদি, হাত দিয়ে। কি দিয়ে? হাত দিয়ে। আলা তারকিস সালাতি, নামাজ পরিত্যাগ করার কারণে, নামাজ ছেড়ে দেওয়ার কারণে তাদেরকে কি করবে? পিতামাতা তাদেরকে হাত দিয়ে শাস্তি দিবে। ইদা বালাগু আশরা সিনিন, কখন? মিন উমরিহিম, যখন তাদের 10 বছর হবে। কয় বছর হবে? 10 বছর হবে। কাই ইয়াতাআওয়াদু, যাতে করে তাদের অভ্যাস হয়ে যায়, তাদিয়াতাস সালাতি, নামাজ আদায়ের অভ্যাস তাদের হয়ে যায়, ফি আওকাতিহা, সময় মতন। কখন? ক্বাবলা আন তাজিবা আলাইহিম, তাদের উপরে সালাত ওয়াজিব হওয়ার, তাদের উপরে সালাত ফরজ হওয়ার আগেই, সালাত ফরজ হওয়ার আগেই পিতামাতা কি করবে? 7 বছরে নামাজের আদেশ দিবে সন্তানকে। আর 10 বছর হইলে নামাজে যদি গাফলত করে নামাজ ছেড়ে দেয়, তাহলে তাদেরকে শায়েস্তাও করবে। বুঝে আসছে কথা? আচ্ছা, এ পর্যন্ত থাকবে।